দুইটা দুইটা
আমরা আছি এখন মহেশখালীতে। মহেশখালীতে দেখেন কচ্ছপ এই জায়গায় আছে। তা মন্দিরটা ঘুরে দেখাও,
তিনটা, একটা কই একটা কই ছয়টা কষ্ট।
এদিকে ধরো। এই মন্দিরটা একটা মন্দিরের ভিতরে ছয়টা মন্দির আছে, মানে ছয় ধর্মের এক ওইটার ভিতরে পূজা করে মনে হয়, আমার মনে হয় সম্ভবত বললো যেটা। তো মন্দিরটা অনেক সুন্দরই। কক্সবাজারের থেকে অনেক দূরে আমরা আছি স্পিরিট বোট দিয়া। স্পিরিট বোট দিয়ে আইসা প্রায় মনে হয় তিন হাজার টাকা লাগছে আমাদের স্পিরিট বোটের ভাড়া। পরে এনতে অটো নিছি, আজকে আমরা অটোওয়ালাই ঘুরাইবো। তো অটো নিছি আমরা তেইশশো টাকা দিয়া। তো এই যে এই জায়গায় প্রথম আইনা নামাইলো আমাদের এই মহেশখালী মন্দিরে। তো মন্দিরটা অনেক সুন্দর, তো সবাই মিলে এটার ভিতরে পূজা করে। তো অনেক মানুষই আসতেছে, ঘুরতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটা, তো সবার মাধ্যমে ছড়াই দিবেন। অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে।
ওকে।
এই যে দেখেন অনেক সুন্দর কচ্ছপ সাঁতরাইতেছে, অনেক কচ্ছপ আছে এটার ভিতরে, অনেক সুন্দর, এক কথায় বলতে ভালোই লাগতেছে,
কয়টা? একটা, দুইটা, তিনটা, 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 তিনটা বাজছে। ভিডিও বানাইতেছে, তিনটা বাজছে।
অনেক সুন্দর লাগতেছে। তো আসলে যে সামনে আরো সুন্দর ইয়া আছে, অনেক ভালো লাগতেছে, অনেক ঠান্ডা নিরিবিলি, অনেক ভালোই লাগতেছে, ঠান্ডা নিরিবিলি আছে। তো আমরা যদি সামনে কেউ পাই তো জিজ্ঞেস করবো এটা কয় ধর্মের লোক এটার ভিতরে পূজা করে। সম্ভবত শুনলাম এরকমই সাত ধর্মের লোক এটার ভিতরে হ্যাঁ গো সাতটা পূজা করে এটার ভিতরে। তো যারা কক্সবাজার আসেন তো অবশ্যই মহেশখালী এসে ঘুরে যাবেন, অনেক সুন্দর, অনেক ভালো লাগবে, তো খুব ভালো লাগতেছে। এক কথা বলতে মহেশখালীর ভিউ দেখলেই ফর you, তো খুবই ভালো লাগতেছে, অসাধারণ লাগতেছে। গাছ আছে, রোদ আছে, অনেক ঠান্ডা আছে, রোদ আছে, সবকিছু মিলে এক কথায় অনেক ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করে দিবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন যদি ভালো লাগে। দেখাও অনেক সুন্দর সুন্দর, আরো অনেক সুন্দর জায়গা আছে অনেক।
এই যে আরেকটা মন্দির, তো অনেক সুন্দর করে হেগো রাখছে, হেগোর মতন হেগো গুছাইয়া রাখছে, অগর পরিবেশে অনেক সুন্দর করে রাখছে। তো
পেয়ারা।
একলা দেখান লাগে না। তারপর সবাই ভাত নিয়ে আসে এই জায়গায়, ভাত নিয়ে গিয়ে খাইতেছে। সবচেয়ে মজার বিষয় হলো এই জায়গায় কেডা শুয়ে রয়েছে এটা আমি জানি না, আমাদের ক্যামেরাম্যান বলতেছে এখানে বলে কেডা শুয়ে রয়েছে। এই যে আমার করে দেখাইতেছে এটা কেডা, কে চিনেন তো যদি চিনা থাকেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে কেডা শুয়ে রয়েছে এটা।